জি 300 3 piece 300।
Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে একদম থ্রি পিসের কালেকশন, একদম পুরো ধরা অফার থাকবে, কেউ বিশ্বাসই করতে পারবেন না এত সুন্দর একটা থ্রি পিস থাকবে একদম এত সুন্দর একটা কম প্রাইসে।
অফার রেটে আজকে দারুণ কিছু কালেকশন পেয়ে যাবেন,
এগুলো থাকবে মাত্র 300 টাকা।
যেটাই নিবে ভাইয়া।
জি দেখেন এদের সালোয়ারে যেটা রুন্না, এগুলো রুন্না অতটা খুলে দেখার কিছু নাই, আমি দুই একটা রুন্না দেখাই খুলে।
এই যে এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার ওড়না হচ্ছে এক কালার, ওড়না এক কালার, তাই না?
এই যে এগুলো বড় রুন্না একদম, হ্যাঁ এগুলো একদম বড় রুন্না, অনেক বড়, মাত্র 300।
এটার আরো কালার আছে, আমরা আরো কয়েকটা কালার দেখব।
দেখেন অনেকগুলো কালার আছে,
অনলি 300 টাকায় আপনারা এটা পেয়ে যাচ্ছেন, মানে একদমই অফার রেটে।
দেখেন কত সুন্দর, একদম ডলারের কাজ করা, একদম ডলারের কাজ করা ভিতর থাকতেছে। এই যেটা থাকতেছে আপনার হলে সালোয়ার, এই যেটা রুন্না,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা।
রুন্না এক কালার,
ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম।
অনেকগুলো কালার আছে, যার যে কালারটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জ 150, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আচ্ছা,
ডেলিভারি চার্জ পাঠায় যার যে কয় পিস লাগে নিতে পারবেন। দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু এই কয়টাই আছে, চাইলে হ্যাঁ একজনই নিতে পারবেন।
ওড়না খুলতে হবে না ভাইয়া,
রুনা খোলার কিছু নাই, এক কালার রুনা প্রথমে একটা খুলে দেখাইছি, দেখেন আর খোলার কোনো কিছু নাই, সবগুলো সেম, শুধু কালার চেঞ্জ, আমি কালারগুলো খুলে দেখাচ্ছি। এই দেখেন লালের ভিতরে দেখেন কত সুন্দর, একদম টকটকা লাল।
লাল কালার,
এই সবগুলো একদম থ্রি পিস, কোনো টু পিস কোনো ইয়ে না, ওয়ান পিস না, একদম একদম থ্রি পিস,
একদম ফুল থ্রি পিস, বহুত কালার আছে দেখেন।
মাত্র 300। একটা ওয়ান পিস কিনতে গেলে ধরেন 400-500 এরকম লাগে, হ্যাঁ, আর থ্রি পিস পাওয়া যাচ্ছেন 300 টাকায়, কেউ বিশ্বাসই করতে পারবেন না।
অনলি 300 টাকায়, হ্যাঁ থ্রি পিস পেয়ে যাচ্ছেন আজকে 300 টাকায়। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দেখেন কত সুন্দর,
এই যে আরো কালার আছে, লাল ওটা ভাইয়া লাল দেখিয়েছেন,
অনেকগুলা কালার আছে। এই দেখেন লালের ভিতরে আরেকটা দেখাই,
সেম।
সেম, হ্যাঁ সেম কাজেরই আমি আরেকটা দেখালাম আর কি, সমস্যা নাই। দেখেন
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই কালারটা দেখেন ক্রিম কালার, অনেক সুন্দর, সবগুলো কালারই খুবই ভালো।
বাংলাদেশের এই যে ব্ল্যাক কালারটা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে ব্ল্যাক, এগুলো কিন্তু এক পিসই আছে,
এগুলো কিন্তু কেউ ডাবল চাইলে পাবেন না, এক পিস দুই পিস এরম করে আছে, দ্রুত অর্ডার করতে হবে।
ডাবল চাইলে হবে না, হ্যাঁ এক পিস। সবগুলোর দেখেন গলা কাজটা দেখেন একদম ডলারের কাজ করা।
মাত্র 300। গলায় কাজ করা, ডলারের কাজ করা আছে, খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে সালোয়ার ওড়না দেখেন, এটা এই কালারটাও দেখেন কত সুন্দর, সবগুলো একদম লং ঝুল। দেখেন মাস্টার্ড কালারটা দেখেন,
দ্রুত অর্ডার করতে হবে,
খুবই দ্রুত যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন,
কম দামে সেরা মানের কালেকশন।
একদম সেরা মানের কালেকশন।
এখন আমরা দেখব কিছু হচ্ছে ব্ল্যাক দেখাইছেন ভাইয়া, এটাও দেখাইছেন,
এই যে ব্ল্যাকের ভিতরে আরেকটা আছে, আপনি চাইলে ব্ল্যাক দুই পিস দিতে পারবো। এই দেখেন এটা থাকতেছে চন্ডি বাটিক, এটাও থাকবে সেম প্রাইস।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো দেখেন, খুবই সুন্দর, দ্রুত অর্ডার করতে হবে।
এগুলো থাকতেছে ৩০০ টাকা। দেখেন এই ভিডিও মা যা দেখবেন সব 300।
এই যে এগুলোও কিন্তু থাকবে মাত্র 300।
এই যে এটা থাকতেছে রুন্না, এই যেটা থাকবে সালোয়ার।
এই যে দেখেন কত সুন্দর, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই দেখেন অনেকগুলো কালার আছে,
আমরা কালারগুলো দেখে নিব। এই যে মাত্র 300, অনলি 300 টাকায় এটা আপনারা পেয়ে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
মাত্র 300। যার যেটা ভালো লাগে খুবই দ্রুত পাঠাবেন।
এটা খুলে দেখা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে দেখেন কত সুন্দর। এই যেটা থাকতেছে আপনার হলে, এই যেটা থাকবে হলে সালোয়ার, এই যেটা থাকবে রুন্না।
ডেলিভারি চার্জ 150 টাকা। ঠিক আছে, আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ চাইলে সরাসরি শপে আসতে পারেন। Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।